এই মুহূর্তে আমরা অবস্থান করছি রাঙামাটির ঝুলন্ত ব্রীজের উপরে। চারপাশের যদি ভিউটা একটু আপনাদেরকে দেখাই। আসলে ঝুলন্ত ব্রিজ কিছু ঝুলতেছে। আমি অবশ্য আগেও একবার আসছিলাম ঝুলন্ত ব্রিজে, এবার আবার নিশিকে নিয়ে আসলাম। একটু চারপাশ ঘুরিয়ে দেখার চেষ্টা করছি, সাথে আপনাদের সাথেও এই সুন্দর মুহূর্তটি শেয়ার করার চেষ্টা করছি। এটা হচ্ছে ঝুলন্ত ব্রিজ। এই যে এখান দিয়ে উঠে ভিতরে একটি মার্কেট রয়েছে, যেখানে এখানে পাহাড়িরা বিভিন্ন জিনিসপত্র বিক্রি করে থাকে। সেটি আমরা, এটা হচ্ছে সম্পূর্ণ ঝুলন্ত ব্রিজ, উপর থেকে দেখানো। এই যে সিঁড়ি বেয়ে বেয়ে ওঠার চেষ্টা করছি উপরে। আসলে পাহাড়, অনেক পাহাড় কেটে এই রাস্তাগুলো করা হয়েছে, তাই অনেক উঁচু। আনারস কত করে?
10 টাকার আছে, বড়গুলো 40 টাকা। মিষ্টি হবে।
ওইটা কত?
ওগুলো 40 টাকা দামের, আর ওগুলো 10 টাকা।
মিষ্টি হবে?
হ্যাঁ, মিষ্টি হবে।
এটা কত রাখবেন এটা বলেন?
40 টাকা।
30 টাকা রাখেন তাহলে দেন একটা। এই যে ঝুলন্ত ব্রিজের এই পাশটায় আনারস, পাহাড়ি আনারস, কলা। ও পাশে না, ওপাশে আলাদা। ওপাশে এরকম দোকান নাই, মানে পাশে কিছু রেস্টুরেন্ট টাইপের দোকান আর কি। এই যে ব্যাগ, নিজেদের হাতে বোনা ব্যাগ। আমরা যখন গতবার এসেছিলাম 19 সালে, তখন একদম এদিকে শেষ মাথায় গিয়ে একটি পুকুরে গোসল করেছিলাম, নামাজ পড়েছিলাম। আমরা সগির ভাইয়া, আমি, শাকিল, রবিউল কাকা, আরও অনেকে ছিল, আমরা আসছিলাম। এই যে আমরা আবারও পাহাড়ি রাস্তা বেয়ে উপরে উঠতেছি। এখানেও একটু ছবি তোলার কিছু জায়গা আছে। পর্যটনের অতিথি হন বাংলাদেশে জানুন। এই যে এর উপরে উঠে এখানেও সেম অবস্থা, এখানেও দোকান আছে, আচার, বার্মিজ আচার, বিভিন্ন আচার।
হাতে বোনা ব্যাগ, মূলত এই একই ক্যাটাগরির জিনিসপত্রই সব দোকানে দেখা যায়।
দেন 120 টাকা। কি নিবেন আপু?
ওই শাল আছে এখানে। দর্শক, আসলে পরন্ত বিকেল, একদম সূর্য আলো পড়ে গেছে, তারপরও আপনাদের সাথে ঝুলন্ত ব্রিজের সৌন্দর্য শেয়ার করার চেষ্টা করলাম। ধন্যবাদ।